আর আজকের ওয়েদারটা বেশ সুন্দর, পুরো আকাশে মেঘ করে আছে, সারা দিন মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। বৃষ্টি তো বেশ আরম্ভ হয়ে গেছে। না বাবা, আগে পুজোটা করে নিই, এই বৃষ্টিতে ভিজে ভিজে না হলে ব্যাস আর ছাদের মধ্যে বেরোতেই পারবো না। এই বৃষ্টিতে ভিজতে বেশ ভালোই লাগে, কিন্তু স্নান হয়ে গেছে, এখন আর ভিজে কিছু লাভ নেই। জলটা একটু ভর্তি হয়ে যাক। সত্যিই জোরে জোরে বৃষ্টিটা চলে এসেছে। একটু আগে পর্যন্ত বৃষ্টি হয়নি জানো, তার জন্যে আমি আবার দুটো কাচাকুচি করলাম, সেটা আবার ছাদেও দিতে পারলাম না। এরকম ওয়েদারের জন্য এখানে এই কটা জামা কাপড় ধোয়াধুয়ি করেছি, এখানে মিলে দিয়েছি, শুকিয়ে যাবে। এখানে হাওয়া দিলেও একটুখানি শুকিয়ে যাবে। আর এই মাত্র কারেন্টটা এলো জানো, আর এর মধ্যেই আমি মানে সেই অন্ধকারে রান্না করছিলাম। এমন কালো হয়ে আকাশ এসেছে, আর সেরকম বৃষ্টিটাও হচ্ছে। তো এই যে এখানে মুগের ডাল বানিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এখানে এই যে মাছের ডিমটা একটুখানি বড়া করবো আজকে। এই যে এখানে একটু বেসন আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর আজকে হবে সোয়াবিন, তার জন্যই এরকম বড় বড় করে আলু কেটে নিয়েছি সোয়াবিনে দেবো বলে। আর এই যে পেঁয়াজ আর টমেটো, আজকে একটু সোয়াবিন হবে। আলুটা ভেজে তুলে নিয়েছি, আর সোয়াবিনটাও বেশ এই দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তা নাহলে শক্ত শক্ত লাগে সোয়াবিন সোয়াবিনটা। আর দুটো বড় বড় একদম পেঁয়াজ দিয়েছি, মাংসের মতো করে করলে না আমারও খুব ভালো লাগে, আর আমার ছেলেরাও খুব ভালোবাসে। একটু শুকনো শুকনো গ্রেভি গ্রেভির মতো করে করবো, খুব ঝোল করবো না, আর তার জন্যই অতটা ডাল করেছি। ডাল দিয়ে মেখে আর এই শুকনো তরকারি দিয়ে খেতে খুব ভালো লাগে। ব্যাস, এখানে সোয়াবিনের তরকারি এই যে একদম রেডি হয়ে গেছে।
আর মাছের ডিমটাকে এই যে এরকম রেডি করে রেখেছি, এখন ভাজবো না, একদম খাবার সময় গরম গরম ভাজবো। তো চলো, আজকে তো এই রান্নাবান্না, আজকে আর অন্য কিছু করিও নি। রান্নাবান্নার কাজ মোটামুটি মিটে গেল। এত বৃষ্টি হলো তাও মানে গরমটা কমেনি। রান্না তো অনেকক্ষণই হয়ে গেছে, আজকে সেরকম রান্নাবান্না হয়নি, মানে ঝামেলা ছিল না। আর তরকারিটা হয়ে গেছে, এখন সবার স্নান টান মিটে গেছে, এবার ভাত বাড়বো, তার জন্যই এখন বড়াটা ভাজতে এসেছি। আর একদম মানে থাকা যাচ্ছে না যেন, এত গরম হচ্ছে, মনে হচ্ছে কখন রান্নাটা করে ঘরে ঢুকবো, এরম ব্যাপার। এই বড়াগুলো ভাজলেই হয়ে যাবে। মাছের ডিমের বড়া শুকনো ভাতে এরকম বড়ার ঝাল খেতে, মানে ভাজা খেতেও ভালো, আর এরকম বড়ার ঝাল করলেও খেতে ভালো লাগে।